বাংলাদেশি টাকার নকশায় ইতিহাস, সংস্কৃতি ও শিল্পচেতনার অপূর্ব সমন্বয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাদ আহমেদের হাতের জাদু। নিজ হাতে বাংলাদেশের টাকার নকশা তৈরি করে দেশজুড়ে আলোচনার ঝড় তুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাদ আহমেদ। প্রযুক্তির সাহায্য ছাড়াই শুধুমাত্র হাতের নিখুঁত কাজ দিয়ে তিনি পঞ্চাশ, একশত, দুইশত এবং এক হাজার টাকার নোটের যে অসাধারণ ডিজাইন উপস্থাপন করেছেন, তা দেখে অভিভূত সবাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার পরপরই তার কাজ দেশজুড়ে আলোড়ন তোলে। তার তৈরি প্রতিটি নোটে রয়েছে ইউরোপীয় শিল্পশৈলীর ছোঁয়া, সূক্ষ্ম ও নিখুঁত কারুকাজ এবং চোখ জুড়ানো রঙের ব্যবহার। তবে শুধু নান্দনিকতাই নয়, প্রতিটি নোটে ফুটে উঠেছে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও আধুনিক বাংলাদেশের পরিচয়। তার নকশাগুলোর সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে অনেকেই তা দেখে প্রথমেই মুগ্ধ হয়েছেন। ইতিমধ্যে অনেকে দাবি তুলেছেন, এ ধরনের ডিজাইন সরকারিভাবে গ্রহণ করা উচিত। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই শিল্পকর্মগুলো তিনি সম্পূর্ণ হাতে অঙ্কন করেছেন। কোনো ধরনের কম্পিউটার, প্রিন্টার বা ডিজিটাল টুলের সাহায্য ছাড়া শুধুমাত্র কলম ও কাগজে এই অসামান্য কাজগুলো তিনি সম্পন্ন করেছেন। তার অক্ষর ও রেখার পরিপাট্য দেখে প্রথম দর্শনে মনে হয় এটি যেন কোনো আধুনিক প্রিন্টিং মেশিনে ছাপানো হয়েছে। এমন নিখুঁত হাতের লেখা ও লেআউট পেশাদার গ্রাফিক ডিজাইনারকেও চ্যালেঞ্জ জানাতে সক্ষম। বিশেষভাবে নজর কাড়ে তার ডিজাইন করা পঞ্চাশ টাকার নোটটি, যেখানে তিনি অঙ্কন করেছেন একটি গরুর গাড়ি ঠেলে নিয়ে যাওয়ার দৃশ্য। এটি গ্রামীণ জীবনের সরলতা, পরিশ্রম ও বাস্তবতাকে তুলে ধরেছে শিল্প সুষমায়। এই নোটের নিচে তিনি শ্রদ্ধাভরে লিখেছেন, সংগ্রাম জয়নুল আবেদিন, যা শিল্পাচার্যের প্রতি তার শ্রদ্ধা ও দেশের ইতিহাস চেতনার অনন্য নিদর্শন। তার ডিজাইনে উঠে এসেছে দেশের ঐতিহাসিক নেতৃত্ব। একশো টাকার নোটে রয়েছে বাংলার কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষের বন্ধু শেরে বাংলা এ কে ফজলুল হকের প্রতিকৃতি। এই প্রতিকৃতি যেন মনে করিয়ে দেয়, অর্থনীতি কেবল টাকার বিষয় নয়, মূল্যবোধ ও নেতৃত্বের প্রতিফলনও বটে। দুইশো টাকার নোটে স্থান পেয়েছে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি। উল্টো পাশে আঁকা হয়েছে জুলাই বিপ্লবের ইতিকথা, যা গণজাগরণ ও রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপট ফুটিয়ে তোলে। এক হাজার টাকার নোটে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতি ও একটি গভীর দেশপ্রেমের বার্তা। এই নোটটি তিনি উৎসর্গ করেছেন জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে। তার এই ডিজাইনগুলো কেবল অর্থনৈতিক লেনদেনের মাধ্যম নয়, বরং একটি চলমান ক্যানভাস, যা আমাদের ইতিহাস, সংগ্রাম ও আত্মপরিচয়কে ধারণ করে। একই সঙ্গে প্রতিটি নোটে দেখা যায় বাংলাদেশের প্রকৃতি ও গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, যা এই শিল্পকর্মগুলোকে আরও অনন্য করে তুলেছে।
সাদ আহমেদের এই কাজ নিছক শখের ফল নয়, এটি তার শিল্পচর্চা, ঐতিহ্যবোধ, ইতিহাস সচেতনতা ও সৃজনশীলতার এক অপূর্ব মেলবন্ধন। তার এই কাজ সরকার গুরুত্ব সহকারে গ্রহণ করলে এবং নোট ছাপানোর ক্ষেত্রে বিবেচনা করলে বাংলাদেশের টাকা হতে পারে বিশ্বের অন্যতম সেরা নকশার মুদ্রা। তার হাতে আঁকা এসব নোট একদিকে যেমন ইতিহাসকে ধারণ করে, অন্যদিকে আমাদের জাতীয় চেতনার ধারক ও বাহক হিসেবে কাজ করতে পারে। সাদ আহমদ প্রমাণ করেছেন, টাকা শুধু লেনদেনের মাধ্যম নয়, এটি হতে পারে শিল্প, ইতিহাস এবং আত্মপরিচয়ের এক গর্বিত বাহক।